ভাই বলত কত?
বলো একশো পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা আপনারটা কত? এক লক্ষ পঁয়ত্রিশ করে নিয়ে যাচ্ছে মিরশান্নী হাট থেকে। বেশ সুন্দর সুন্দর বলদ গরু। মুরব্বী গরু কত নিল? এক লাখ পঁচিশ দিয়ে নিয়ে যাচ্ছে মিরশান্নী হাট থেকে একটি ষাঁড় গরু, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। মিরশান্নী হাট থেকে একটি গাভী নিয়ে যাচ্ছে। ভাই ভাই কত নিল গাভীটা? দেড় লাখ টাকা নিয়ে যাচ্ছে গাভীটা, দেড় লক্ষ টাকা। মাশাআল্লাহ, সুন্দর একটি হলস্টিয়ান ফ্রিজিয়ান গাভী বাচ্চা। সতেরোটা। সতেরোটা কত করে? কত করে মুরব্বী? দাম জানো না। সারি সারি বলদ বের হচ্ছে একসাথে। মাহবুব থেকে কয়টা? কয়টা? সতেরোটা।
এক লক্ষ বিশটা এক গাড়ি।
দাম কত করে? দাম দাম জানো না, আমরা দেখি কত করে। একশো দশ। সামনেগুলো এক লাখ দশ করে। কত করে ভাইয়া? এক লাখ চল্লিশ করে চারটা। মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে। ভাই তিনটা করে কত নিচ্ছে ভাই? সাতত্রিশ করে। এক একটা সাতত্রিশ করে মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে। কোথায় নেবেন এগুলো ভাই? নিমসা পালন করবেন? আচ্ছা ধন্যবাদ ভাই। মুরব্বী গরু কত?
গরু ছচল্লিশ।
ছচল্লিশ। মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে। ধন্যবাদ। মিরশান্নী হাট থেকে দুইটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছে চট্টগ্রাম। আমরা দামগুলো জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
দুইটা একসাথে নিছেন?
জি জি।
জোড়া হিসাবে দাম করছেন নাকি?
হ্যাঁ, জোড়া হিসেবে।
জোড়া কত নিল ভাই?
জোড়াটা দুশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ। এক লাখ বিশ করে।
হ্যাঁ,
এক লাখ বিশ করে দুই লাখ চল্লিশ। দাম কত চাইছিল ভাই?
দাম চাইছিল তো অনেক বেশি, তিন লাখ সাড়ে তিন লাখ এরকম।
দামাদামি করে নিছিলেন?
হ্যাঁ, দামাদামি করে নিছি।
দামাদামি করে নিছেন। এক লাখ বিশ করে মুরব্বী দেখি।
জোড়াটা নিছি দুই লাখ চল্লিশ দিয়ে।
দুই লাখ চল্লিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী হাটে বেশ সুন্দর একটি গাভী দেখা যাচ্ছে। ইসমাইল ইসমাইল ভাই এবং কি ওনার ভাইকে দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই আপনারা? দুই ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আচ্ছা দামরি বাচ্চা নাকি?
গরু সাইডটা বিক্রি করে দিছি আমরা, এখন আসছে।
চারটা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই কত চাইছেন এটা?
এটার দাম চাইছি দুশো তিরিশ।
দুই লাখ তিরিশ। দুধ কেমন আছে?
দুধ আছে সকালে আট, বিকালে চার।
বিকালে বারো লিটার দুধের গাভী। ভাই কত বলছে বাজারে?
তাই নিতে হবে বারো লিটার দিব লিটার বারো লিটার দুধ দিব লিটার
আচ্ছা বারো লিটার দুধের গাভী মিরশান্নী হাটে। আমরা একটু দামটা জানি ইসমাইল ভাইয়ের মুখ থেকে। ভাই কত বলছে বাজার আজকে?
পঁচাশি আশি নব্বই পর্যন্ত টাইম বলছি।
এক লাখ নব্বই বলছে। বেচা কত ভাইয়া?
দুইয়ের উপরে যাইতে হবে।
দুই লাখের উপরে। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one eight six nine six seven four double nine six.
আচ্ছা অনেক প্রতারক ফোন দিবে আমাদের পরিচয় দিয়ে, এগুলো থেকে সাবধান, ঠিক আছে?
Okay ভাই,
আপনার ভাইকেও বলে দেবেন।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভাই কত নিল ওটা? নব্বই হাজার। ভাই ভালো আছে, যে লাভ দিছে ভাই, পঁচানব্বই হাজার টাকা লাভ দিয়ে দিছে ভাই। নব্বই হাজার টাকা মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে ষাঁড় বাচ্চা। মিরশান্নী হাট থেকে বেশ সুন্দর একটা শাহিওয়াল ষাঁড় গরু নিয়ে যাচ্ছে। মুরব্বী কত নিল? এক লক্ষ পঁয়ত্রিশ। আজকের বাজার থেকে নিয়ে যাচ্ছে পালার জন্য নাকি? পালার জন্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
এক জোড়া বলদ গরু দেখা যাচ্ছে মিরশান্নী হাটে, আমরা দামটা জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
জোড়া কত চাইছেন?
জোড়াটা চাই চারশো।
চার লাখ চাইছেন। ওজন কেমন হবে?
ওজন মনে করেন বারো মন।
বারো মন, ছয় মন করে। দাম দর কেমন পাইছেন বাজারে আজকে?
তিনশো বিশ কয়,
তিন লাখ বিশ বলে, তিন লক্ষ বিশ হাজার টাকা বলে। বলদগুলো একটু দেখায় আপনাদেরকে, দুইটা বলদ তিন লাখ বিশ বলে। মুরব্বী বেচা বিক্রি কত বলে দিয়েছিলেন?
বেচা কই দিছি তিনশো সত্তর।
তিন লক্ষ সত্তর হাজার, তিন লাখ সত্তর। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মিরশান্নী হাট থেকে একটি ষাঁড় বাচ্চা নিয়ে যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কত নিছে ভাই?
ভাই বিরাশি হাজার।
বিরাশি হাজার। দাম কত চাইছিল?
ভাই দাম চাইছিল পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। বিরাশি দিয়ে নিয়েছেন। দাম কম হয়েছে না বেশি হয়েছে ভাই?
ভাই বাজারে খায় কিছু করার নাই, বাজার তুলনায় ভালো আছে।
ভালো আছে। জি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আলাইকুম ভাই।
কত নিল ভাই?
ভাই খাম খামসি নয়।
একান্ন। একান্ন মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে।
জি ভাই।
ভাই গাভি কত নিল ভাই? নব্বই হাজার। মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে নব্বই হাজার টাকা একটি বেশ সুন্দর গাভি বাচ্চা। এক জোড়া বাছুর, জোড়া কত?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কি করবেন এগুলা?
এটি ফাইলাম ফাইলাম।
পালবেন? এত ছোট বাচ্চা টেকবো?
টিকবো টিকবো, আমার কাছে টিকবো।
ভাই কত দিলেছেন?
আপনার কাছে টেকবো? এক জোড়া পঁচিশ। ভাই আপনারটা কত? আপনারটা বারো হাজার দুইশো। আর এই ছোট ছোট বাচ্চা মানুষ নিয়ে যায় না, দুটা পঁচিশ, এটা বারো হাজার।
এটা আশি হাজার কমা উঠান।
বাইরে চাচা, এই যে গাভী রেখে বাচ্চাগুলো বিক্রি করে দেয়, তাদের মায়া দয়া লাগে না?
এটা গাভীর সমস্যা হয় রে, বেচে আর নাকি বেচে নি, এটা যাতে বেচের হাতে এটা জবাব দিব।
আলাদা আলাদা করে বিক্রি করে দেয় দেখলাম। সব দিতে হবে, এটাই আর কি বড় কথাটা।
আমরা তো বাছুরের লগে গাইল লগে লাগাই ফেলাম।
গাভীর জন্য নিতেছেন। আচ্ছা ধন্যবাদ। কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী হাটে বেশ সুন্দর একটি বলদ গরু দেখা যাচ্ছিল। আসসালামু আলাইকুম ভাই, কত চাইছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম। তিনশো তিরিশ।
তিন লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম। ওজন কেমন হবে ভাই?
সাড়ে আট মন।
সাড়ে আট মন। কত বলছে বাজারের দামটা?
দুশো পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে।
দুশো পাঁচচল্লিশ পর্যন্ত বলছে।
জি না ভাই, এই দামে দেওয়া যায় না।
দিবেন না এই দামে? কত হলে দিবেন?
ধরো দুশো সত্তর
দুই লক্ষ সত্তর হাজার হলে দেওয়া যাবে।
দিয়ে দেবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। মিরশান্নী হাটে এদিকে ষাঁড় বাচ্চা দেখা যাচ্ছিল, আমরা দামগুলো জানবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কোনগুলো আপনার?
এ ছয়টা
এই ছয়টা। এই জোড়া চাইছেন কত ভাই? জোড়া
এ জোড়া তো ভাই দাম চাই আড়াইশো,
আড়াই লাখ। কত বলছে বাজারে?
বাজারও কত দুইশো পনেরো পনেরো
দুশো পনেরো বলছে। কত বেচা বিক্রি টার্গেট আপনার?
বিশ হাজার।
বিশ, দুই লক্ষ বিশ। সাদাটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা ভাই এটা দাম চাই পাঁচচল্লিশ, যদি বেচা বেশি দাম পঁচিশ হাজার।
জি পাঁচচল্লিশ। জি পঁচিশ, এক লক্ষ পঁচিশ। যাচ্ছে নাকি?
না এটা দাঁত নাই।
দাঁতে নাই। পরেরটা তো মনে হয় দেশি গরু,
হ্যাঁ এটা দেশি গরু, এটা দুইটা যাচ্ছে।
এটা দুটো যাচ্ছে। এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম তিরিশ, বেচা বেশি দাম বিশ হাজার দাম।
বিশ, বিশ হাজার। আচ্ছা ওইটা কেমন ভাইয়া?
এটা দাম চাইলে ভাই পাঁচ পঞ্চাশ, এটা বেচা বেশি দাম বত্রিশ হাজার দাম।
এক লক্ষ এক লক্ষ বত্রিশ। যাচ্ছে কয়টা?
এটা দাঁতে নাই।
দাঁতে না এখনো? এক লক্ষ বত্রিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, এদিকে বেশ সুন্দর সাইওয়াল এবং নেপালিগের কিছুটা ক্রস আছে, কিছুটা। এটা কি দাঁতছে?
হ্যাঁ হ্যাঁ, না এটা দাঁতে নাই।
দাঁতে নাই। কত চাওয়া দাম এটা ভাইয়া?
এটা চাও দাম ভাই একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। কত বলছে বাজারে?
এ বাজার চল্লিশ পাঁচচল্লিশ,
বেচা বিক্রি কত ভাইয়া?
দেড়শো হলে বেচছিলাম।
দেড় লাখ হলে দিয়ে দেবেন। অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা মিরশান্নী হাটে ইউসুফ ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ। গরু কতগুলো আছে?
গরু আছে সতেরোটা ভাই।
সতেরোটা। তিনটা ফ্রিজিয়ান সার দেখা যাচ্ছিল।
জি ভাই, একশো পাঁচ করে ভাই।
কত করে চাচ্ছেন এগুলো ভাই? একশো পাঁচ করে। কত করে বলছে বাজারে?
এই আশি আশি পাঁচ আশি বলে ভাই,
আশি পঁচাশি করে বলে। বেচা বিক্রি কত করে বলছেন?
নব্বই উপর লাগবে।
নব্বইয়ের উপরে লাগবে। এই লাল দুইটা গরু কত চাচ্ছেন? লাল দুইটা দুই লাখ দশ চাচ্ছেন।
দুশো দশ
কত বলছে বাজারে?
বাজারে বলে ভাই আশি
আশি বলে। বেচা বিক্রি কত ভাইয়া?
পাঁচ আশি রাখা যাবে ভাই।
পঁচাশি রাখা যাবে। বাজার কেমন আজকে?
বাজার ভালো না ভাই, গরু বেশি আজকে।
গরু বেশি। আচ্ছা, এগুলো কে বিক্রি করছেন নাকি?
না না ভাই, ওগুলো অসুস্থ।
এগুলো কার? অসুস্থ এই জন্য শোয়া রাখছেন।
হ্যাঁ রেস্ট আছে।
আচ্ছা, কালোটা কেমন চাওয়া ভাই? কালোটা
তারা চাও ভাই পঁচানব্বই
পঁচানব্বই। কত বলছে বাজারে?
আশি বলো ভাই, পাঁচাশি।
আশি বলে। বেচা বিক্রি কত বলছেন? পঁচাশি। ধন্যবাদ ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।